হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে।
তো সমস্ত পাবলিককে আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে যে সবার মুখে একটাই কথা শুনতে পাচ্ছি, হ্যালো গাইস আমি নাড়ু বলছি কাঁটাডি থেকে। কেউ বৌদি বলছে, কেউ ভাইজি বলছে, বহুত কিছু নানা ধরনের জিনিস বলছে। তোমাদের সবাইকে আজকে আলাপ করাবো ওর সঙ্গে, ঠিক আছে? তোমরা ভিডিওটা লাস্ট তক দেখতে থাকো, ওর জার্নি কি হয়েছে, কিভাবে ভাইরাল হয়েছে, সব আজকে এই ভিডিওটা তোমাদেরকে সবাইকে দেখাবো। চলো বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি।
তো পার্টিরা, আমরা পুরুলিয়া মেন টাউন থেকে বাইর হয়ে গেছি নাড়ুদার সঙ্গে দেখা করার জন্য, যাওয়ার জন্য। তো তোমরা কোথা থেকে কিভাবে আসবে আমি বলে দিচ্ছি। তোমরা ডাইরেক্ট বরাবাজার রুটটা ডাইরেক্ট ধরবে, তো ওইটা থেকে লম্বা লম্বা জনটা আসছে, ওটাই তোমার চলে এসেছে একদম কাঁটাডি। আর কাঁটাডি তোমার এই হাইওয়েটা পারার পরে তোমার নাড়ুদার সঙ্গে দেখা হবে। তো চলো বন্ধু, ভিডিওটা দেখতে থাকো।
তো সব বন্ধু, আজকে আমি নাড়ুদাকে পাই গেছি, তো একটা নাড়ুদার সঙ্গে ইন্টারভিউ নেবো, ঠিক আছে? তো নাড়ুদা, তোমার কি লাগছে?
ভাইরাল মানে কি, আমরা মানুষের জন্য, মানুষের তরে আর মানুষের জন্যই থাকবো সব দিন। মানে একে অপরের ভালোবাসা ছাড়া এগুলো সম্ভব নয়। মানুষ ভালোবাসা দিয়েছে বলেই আজ আমি এখানে। আর যদি ভালোবাসা না দিত তাহলে ওই যেমন আমি নাড়া ছিল ওইরকম নাড়াই থাকতি, আর এখনো নাড়াই আছি। হ্যাঁ, আর সবাইকে ভালোবাসা দিব যতদিন আমি বেঁচে থাকবো, এভাবে ভালোবাসা দিয়ে থাকবো আর একে অপরের পাশে থাকবো।
আর একবার ডায়লগটা বলে দাও।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।
তো পার্টিরা, আমাদের একটা ভালোভাবে ইউটিউব চ্যানেল আছে মুরগন ভাই বলে, ঠিক আছে? তো ওইখানটা তোমার ফেসবুক পেজের জন্য হয় আর তোমার ইউটিউবের জন্য আপলোড হয়। তো আজকে নাড়ুদাকে এই আর নিজের ইয়াটা বুঝাচ্ছে যে কিভাবে তুমি শুটিংটা করবে, তো সেটাই বোঝাচ্ছে। তো তোমরা ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো, আমাদের মানে সেই লেভেলের ভিডিও হয়। তোমরা জানি মুরগন ভাই ফেসবুক পেজটাকে প্রথমে ফলো করো। নাড়ুদা ভিডিওটা আমাদেরকে শেয়ার করেছে, অবশ্য শেয়ার করলো যখন ভিডিওটা আমরা বানাইছিলি, ওই ভিডিওটা তোমার নাড়ুদার ফেসবুক চ্যানেলে অবশ্য ছাড়া আছে, ভিডিওটা তোমরা দেখতে পাবে।
আমি থাকতে কাউকে ভোকে মরতে দেবো নাই, ঠিক আছে?
তো পার্টিরা, কিছু লোকে কমেন্ট করছে যে নাড়ুদা অনেক খারাপ, যে আমাদেরকে ইন্টারভিউ নিচ্ছে না, ইন্টারভিউ কোনো নাই। নাড়ুদার জন্য মনটা এত ভালো আছে না, তো বন্ধু তোমাদেরকে কি করে বুঝাবো যে নাড়ুদাই আমাদের সঙ্গে চা মা খাওয়ালো, খাওয়ালো নিজের থেকে আমরা পয়সা দিলি, অবশ্য আমরা নিজের থেকে মানে ওজনটা খাওয়ালো ওটা আমরা পয়সা দিলি। আমি বলে দোকান আলাদা দিকে আর তোমার শুটিং এর দিকে আলাদা, সেই জন্য। আর বন্ধু, ইন্টারভিউ নিতে গেলে নাড়ুদার সঙ্গে মানে মিনিমাম প্রথমে ফোনে কথা বলতে হবে যে নাড়ুদা আমি যাবো, না তো নাড়ুদার এত কাজ আছে না, তিনটে গাড়ি আছে, ও ভাড়া গাড়িতে চলে যায়। মানে মেন ব্যাপার হলো যে তোমরা এমনি পাবে না যে হট করে যাবো তুমি পাবে না, সেই জন্য তুমি নাড়ুদার সঙ্গে ফোন করে নিবে, তারপরে যাবে। নাড়ুদার মানে মনটা আমি বলতে গেলে খুবই ভালো, খুবই।
মানে ইয়ার
ওটা পরে করে দেবো।
আর একবার ডায়লগটা বলে দাও।
হ্যালো গাইজ, আমি নাড়ু বলছি কাঁটাডিল্লে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো।